নির্বাচনে মহিলারা আমাদের জিতিয়েছে,লক্ষীর ভান্ডারের মহিলারা আমাদের রক্ষাকর্তী, বরাহনগরে বললেন সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের পেছনে ছিল মহিলাদের অবদান। মহিলারাই আসল রক্ষাকর্তী। বস্তি থেকে শুরু করে গ্রামের যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তারা আমাদের ঢেলে ভোট দিয়েছেন। শহরে যে সমস্ত মহিলারা বড় আবাসনে থাকেন তারা আমাদের ভোট দেয়নি বলে দাবি করলেন সৌগত রায়। এর পাশাপাশি সৌগত রায় বলেন, আমি আর নির্বাচনে দাঁড়াবো না, পাঁচ বছর আছি, আপনাদের সঙ্গে থাকব। বরাহনগরে দলীয় অনুষ্ঠানের মঞ্চ থেকে তাপস রায়কে কটাক্ষ করলেন সাংসদ সৌগত রায়। সৌগত রায় বলেন, বরাহনগরে তাপস ছিল, ধমক দিত, ধমক দেওয়া এমএলএর কাজ নয়। যে কোনো মিটিংয়ে নেতাকর্মীদের তাপস ধমক দিত। রাজনীতিতে ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত তাপস বলেও তিনি দাবি করেন।
মহিলারা সামনে, উইমেন টু the fore, মহিলারাই আমাদের জিতিয়েছে। লক্ষ্মীর ভান্ডার যদি না, এটা আমি বলি যে যারা বড় মাল্টি স্টোরিতে থাকে অনেক জায়গায় আমাদের ভোট দেয়নি, তারা ওই যে মিডিয়ার প্রচারে বিভ্রান্ত হয়েছে। ওই বস্তির গরিব মহিলা যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে তারাই কিন্তু আমাদের রক্ষা করতে, তারা ঢেলে ভোট দিয়েছে, তাই আমরা জিততে পেরেছি। গ্রামে সবাই ভোট দিয়েছে, কিন্তু শহরে আপনাদের মনে রাখতে হবে যে একটা সেকশন আমাদের ভোট দেয়নি, যারা অবস্থাপন্ন বড় ফ্ল্যাটে থাকে তারা আমাদের ভোট দেয়নি। আর মনে রাখতে হবে সংখ্যালঘু আমাদের সেন পার্সেন্ট ভোট দিয়েছে, কম সংখ্যালঘু বরানগরে আলমবাজারে আসে। আমার কামারহাটিতে সাতটা ওয়ার্ড আছে সংখ্যালঘু অধ্যুষিত। আপনারা ভাবতে পারেন সাতটা ওয়ার্ডে চোদ্দ হাজার চারশো ভোটে জিতছে। আমি আর নির্বাচনে দাঁড়াবো না, পাঁচ বছর আছি, পাঁচ বছর আপনাদের সাথে থাকবো। আমি দেখে খুশি যে সায়ন্তিকা নির্বাচনের পরেও সক্রিয় আছে, প্রত্যেক দিন ও রাত্রিরে না ঘুমিয়ে সবার সঙ্গে অনেক অবান্তর কথাও সবার শুনছে। ওর ধৈর্য আছে, স্থৈর্য আছে, এই জন্য আমি ধন্যবাদ জানাই। বরানগরে এর আগে তাপস ছিল ধমক দেবার এমএলএ, আর ও হচ্ছে ভালোবাসবে।
ও চালটা ভাঙার চায় না, টাটা এটা কি করবে? তাপস সব সময় আমি দেখতাম মিটিং ডেকে সবাইকে একবার করে ধমক দিল। এটা এমএলএর কাজ নয়। আমি কোনোদিন কাউকে ধমক দিই কেন ধমক দেব? এরা সব পার্টির কর্মী, কেউ ভুল করতে পারে, তাকে ডেকে আমি বলবো, কিন্তু সবসময় একটা ভয় দেয়, তুমি এরকম করেছো কেন? এটা করলে কেউ পার্টি করবে না। আমাদের কেউ পার্টির এমপ্লয়ি নয়, পার্টির কর্মী নয়, কেউ মাইনে করা কর্মচারী নয়। সবাই আসে পার্টিতে ভালোবেসে এবং মমতা ব্যানার্জিকে দেখে আসে। তাদের ধমক দেওয়ার কোনো অধিকার আমাদের আছে বলে মনে হয়। রাজনীতিতে ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত তাপস। ভালো ছিল, খাচ্ছিল, পার্টি তার না, কাল হলো তার কুড়ে গরুর হঠাৎ ছাড়লো কেন? ওকে কে বলেছে? আমরা বলেছি যে তুমি ছেড়ে দাও। অনেকে কেঁদেছে, তাপস দা যেও না যেও না, অনেকে কেঁদেছে। কিন্তু আমরা তো বলিনি ওকে। ফের অনেক লোকের হয়েছে, আমি সেটা নাম করে বলতে চাই না। কেউ পার্টি ছাড়ে, ও পার্টি ছেড়ে দিত, ও ভেবেছিল পার্টির চেয়ে বড়। আর কোথা থেকে একটা মুচিপাড়া থেকে একটা মস্তানকে নিয়ে এলো, ভাবলো ওর ইনফ্লুয়েন্স এখান থেকে জিতে যাবে। বরানগরের মানুষ ওই মুচিপাড়ার মস্তানকে প্রত্যাখ্যান করে প্রমাণ করেছেন যে এখানকার মানুষ এই আসতে এই আসতে পলিটিক্যাল লোক আপনারা। এবং সায়ন্তিকা হচ্ছে, আপনি মনে রাখবেন, বরানগর থেকে প্রথম মহিলা বিধায়ক। আমরা আমাদের এর আগে চেয়ারম্যান মহিলা ছিলেন, সায়ন্তিকা মহিলা বিধায়ক হয়েছে। আমি ওকে ধন্যবাদ জানাচ্ছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.